কারণ ইতিহাস যদি জানতে চাই তাহলে প্রতিটা জায়গায় যে প্লেসে যে সেখানকার দিক নির্দেশনা এবং হচ্ছে তার স্থাপনা, পুরাতন স্থাপনাগুলো দেখলেই বোঝা যায়। এবং
আমি হাটবাড়িয়া জমিদার বাড়ি ঘোরার জন্য আসছি।
জমিদার বাড়ি বাংলাদেশের নড়াইল জেলার নড়াইল সদর উপজেলার হাটবাড়িয়া এলাকায় চিত্রা নদীর তীরে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। আনুমানিক উনিশশো শতকের প্রথম দিকে জমিদার জয় নারায়ণ রায়ের হাতেই এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। জয় নারায়ণ রায় নড়াইল জমিদার বংশের বংশধর ছিলেন। নড়াইল জমিদার বংশের গোড়াপত্তনকারী জমিদার কালীশঙ্কর রায়ের দুই পুত্রকে দুই ভাগে জমিদারি ভাগ করে দেন। বড় ছেলে রাম নারায়ণ রায়কে নড়াইল জমিদার বাড়ি এবং ছোট ছেলে জয় নারায়ণ রায়কে হাটবাড়িয়া জমিদার বাড়ি দেন। হাটবাড়িয়া জমিদার বংশের শেষ জমিদার ছিলেন জমিদার জিতেন্দ্রনাথ রায়। অনেকের কাছে এই জমিদার বাড়িটি জিতেন্দ্রনাথের বাড়ি হিসাবেও পরিচিত। ভারতবর্ষে ভাগ হওয়ার আগেই এই জমিদার বংশধররা পাড়ি জমান ভারতে। হাটবাড়িয়া জমিদার বাড়ির সকল স্থাপনা এখন প্রায় ধ্বংস অবশেষ। স্মৃতিচিহ্ন হিসাবে জমিদারদের তৈরি করা একটি মন্দির ও শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে।
মোহাম্মদ নাহিদ হাসান, আমি হচ্ছে ঢাকা থেকে এসেছি এখানে।
আচ্ছা, এখানে কেন এসেছেন?
অনেকের মুখে শুনেছি হাটবাড়িয়া জমিদার বাড়িটা দেখতে সুন্দর, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, এই জন্য দেখতে আসছি।
কেমন?
আসার পর অনেক ভালো লাগতেছে, কিন্তু আমার পার্সোনালি মনে হয়েছে যে আরেকটু সংস্কার হইলে আরেকটু পরিবেশটাকে পরিবেশ বান্ধব করে গড়ে তুলতে পারলে আরো বেশি ভালো লাগতো।
পর্যটন কেন্দ্র হিসেবে।
হ্যাঁ, পর্যটন কেন্দ্র হিসেবে নড়াইল মানুষ এটাকে মানুষের সামনে তুলে ধরতে পারতো, তাহলে হয়তো আরো বেশি জনপ্রিয় হতো জায়গাটা এবং হাটবাড়িয়া জমিদার বাড়ির নামটা স্মরণীয়। ইতিহাস জানা বলতে হচ্ছে আমরা তো ইতিহাস সবসময় বইয়ে পড়ে শুনি বা হচ্ছে আমাদের যে গুরুজন দাদা নানা তাদের কাছ মুখেই শোনা, কিন্তু যদি সত্যকারের ইতিহাস যদি জানতে চাই তাহলে প্রতিটা জায়গায় যে প্লেসে যে সেখানকার দিক নির্দেশনা এবং হচ্ছে তার স্থাপনা, পুরাতন স্থাপনাগুলো দেখলেই বোঝা যায় এবং প্রত্যেকটা ইট প্রত্যেকটা জায়গা কথা বলে যে ইতিহাস কত ভালো ছিল বা।